অন্যদিকে যে খবরের দিকে নজর রেখেছিলাম, নিট-নেটে কিছু চোর চুরি করেছে, কেন্দ্রীয় সরকার আটকানোর চেষ্টা করছে সেটা, আর এখানে রাজ্য সরকারের মদতে চাকরি চুরি হয়েছে। দুয়ের মধ্যে আকাশ এবং পাতাল তফাৎ রয়েছে, তোপ দাগলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। নেট নিট নিয়ে যে বিতর্ক চলছে, যে বিতর্ক নিয়ে তোলপাড় দেশ, কেন্দ্র সরকারকে কাঠগড়ায় দাঁড় করিয়েছেন বিরোধীরা এবং এই ইস্যু নিয়ে কিন্তু একাট্টা হয়েছেন বিরোধীরা। এবার তারই জবাব দিলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। তিনি যেমনটা মন্তব্য করেছেন যে এখানে রাজ্য সরকারের মদতে চুরি হয়েছে, অন্যদিকে কেন্দ্রীয় সরকার এই চুরি আটকানোর চেষ্টা করছে এবং এই দুটির মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ রয়েছে, এমনটাই তোপ দাগলেন শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। নিট-নেটে কিছু চোর চুরি করেছে, সেটা কেন্দ্রীয় সরকার আটকানোর চেষ্টা করছে, অন্যদিকে রাজ্য সরকারের মদতেই কিন্তু চুরি হয়েছে চাকরি, এমনটাই মন্তব্য করেছেন এবং এই দুটির মধ্যে আকাশ এবং পাতাল তফাৎ, এমনটাই মন্তব্য করেছেন সুকান্ত মজুমদার। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার তিনি এমনটাই মন্তব্য করেছেন। আপনাদের আবারও একবার শোনানোর চেষ্টা করব তিনি কি মন্তব্য করেছেন।
বাংলার দুর্নীতি হচ্ছে প্রাতিষ্ঠানিক দুর্নীতি, আর এক্ষেত্রে কিছু চোর চুরি করেছে, সরকার সেটাকে আটকানোর চেষ্টা করছে, সিবিআই তদন্তের চেষ্টা করছে। এখানে উল্টো, এখানে সরকার স্পন্সার্ড চুরি হয়েছে চাকরি, সরকার চাকরি বিক্রি করেছে। দুটোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। আপনি বাড়ি বানালে, ভালো দেয়াল বানালে শীত কেটে চুরি করে নিয়ে গেল, চোর চেষ্টা করেছে জিতে গেছে। আর এখানে বাড়ির মালিকই বলছে চুরি কর বাবা।
নিট-নেটে কিছু চোর চুরি করেছে, কেন্দ্রীয় সরকার আটকানোর চেষ্টা করেছে, এখানে রাজ্য সরকারের মদতে চাকরি চুরি হয়েছে এবং এই দুটির মধ্যে আকাশ পাতাল তফাৎ, এমনটাই তোপ দাগলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। বেশ কয়েকদিন ধরে যে বিতর্ক চলছে নেট এবং নিট নিয়ে এবং কেন্দ্র সরকারকে কাঠগড়ায় দাঁড় করিয়েছেন বিরোধীরা, বিরোধী শিবির, এবং এই নিয়ে কিন্তু একাট্টা হয়েছে বিরোধী শিবির। আর এবার তারই জবাব দিলেন সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। নেট এবং নিটে যে বিতর্ক তৈরি হয়েছে কেন্দ্র সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলছেন বিরোধীরা, শিক্ষাক্ষেত্রে দুর্নীতির অভিযোগে সরব হয়েছেন বিরোধীরা, এবার তারই জবাব দিলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। তিনি যেমনটা বলছেন, এখানে রাজ্য সরকারের মদতে চুরি হয়েছে, অন্যদিকে কেন্দ্র সরকার কিছু চুরি আটকানোর চেষ্টা করছে এবং এই দুটির মধ্যে আকাশ এবং পাতাল তফাৎ রয়েছে। তিনি আজকে এমনটাই মন্তব্য করলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। আপনাদের আবারও একবার জানিয়ে রাখবো, নিট-নেটে কিছু চোর চুরি করেছে, কেন্দ্র সরকার তা আটকানোর চেষ্টা করছে।